আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আগে ভিসা পরে টাকা, ভিসার পরে টাকা দিব এমন কোনো সুযোগ আছে কিনা, বা কোন দেশে গেলে বেশি টাকা ইনকাম করতে পারবো, ভিসার পরে টাকা দিতে পারবো। আমরা অনেক জায়গায় ধরা খেয়েছি, অনেক টাকা ধরা খেয়েছি, অমুক এজেন্সি তমুক এজেন্সি, অনেক জায়গায় টাকা দিয়ে ধরা খেয়েছি। এখন ভিসার আগে এক টাকাও দিতে পারবো না, ভিসার পরে টাকা দিব। কোন দেশে যাওয়া যায় এবং ভালো টাকা ইনকাম করা যায়, দ্রুত সময়ের মধ্যে যাওয়া যায়, এরকমের মেসেজ কমেন্ট অনেক আসে। তবে আজকের আপনাদেরকে অবশ্যই একটা গুড নিউজ দেব। ভিসার পরে পেমেন্ট দিয়ে তারপর আপনি যেতে পারবেন আমাদের মাধ্যমে কয়েকটি দেশে, শুধু একটি দেশে না, কয়েকটি দেশে আমাদের মাধ্যমে যেতে পারবেন ভিসার পরে পেমেন্ট দিয়ে। তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট এবং উল্লেখযোগ্য যে দেশটি হচ্ছে এবং যেটি নিয়ে আমরা সব থেকে বেশি সাড়া ফেলছি এবং কাজ করছি, সেটি হচ্ছে লাওস। লাওসে ভিসার পর পেমেন্ট দিয়ে আপনি যেতে পারবেন। তবে লাওসে কিন্তু সর্বোচ্চ পনেরো দিন থেকে এক মাসের মধ্যে ফ্লাইট, সর্বোচ্চ এক সপ্তাহে ভিসা, পনেরো দিন থেকে এক মাসের মধ্যে ফ্লাইট এবং বেসিক স্যালারি চারশো ডলার, ওভারটাইম আলাদা, থাকা খানা দুটোটা কোম্পানি বহন করবে, কাজ শুধু কনস্ট্রাকশন। লাওস হচ্ছে আপনার জন্য ইম্পর্টেন্ট একটা দেশ, কারণ হচ্ছে লাওসে বর্তমানে বেশি টাকা ইনকাম করার সুযোগ এবং দ্রুত সময়ের মধ্যে যাওয়ার সুযোগ, সরাসরি ওয়ার্ক পারমিট ভিসায় ম্যান পাওয়ার করে তারপর ফ্লাইট। লাওস আপনার জন্য হতে পারে আপনার গন্তব্যস্থান এবং আপনার পরিবারকে ভালো রাখার জন্য একটি দেশ। আপনি চাইলে আমাদের মাধ্যমে লাওসে যেতে পারেন ভিসার পর পেমেন্ট দিয়ে। পাশাপাশি আমরা আরও কাজ করছি কাতার এবং সৌদি। কাতারের সরাসরি কোম্পানি ভিসা, ক্লিনার এবং কনস্ট্রাকশনের কাজ, এক হাজার প্লাস দুইশো রিয়াল স্যালারি, মোট বারোশো রিয়াল, ওভারটাইম আলাদা, থাকা কোম্পানি, খাওয়া নিজের, দুই মাসের মধ্যে ফ্লাইট, ভিসার পরে পেমেন্ট, মেডিকেল খরচ অবশ্যই আপনাকে বহন করতে হবে। সাথে সাথে সৌদি আরব যাওয়া এইচআর কোম্পানি, সরাসরি একেবারে কোম্পানি ভিসা, এই কোম্পানিতে আপনি যেতে পারবেন ভিসা পরে পেমেন্ট দিয়ে। বেতন আটশো রিয়াল, বেসিক ডিউটি আট ঘন্টা, ওভারটাইম হান্ড্রেড পার্সেন্ট আলাদা, থাকা কোম্পানি, খাবার নিজের। অর্থাৎ এই দেশগুলোতে আপনি আমাদেরকে ভিসার পরে পেমেন্ট দিয়ে তারপর যেতে পারবেন। পাশাপাশি আপনি যে দেশে যেতে পারবেন সেটা হচ্ছে ভিয়েতনাম। ভিয়েতনামেও আপনার জন্য সরাসরি কোম্পানি ভিসা এবং থাকা খানা দুটো কোম্পানি বহন করবে এবং মান্থলি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করার সুযোগ।
এটা হচ্ছে আপনাদের জন্য অনেক বড় একটা পাওয়া এবং অনেক বড় সুবর্ণ সুযোগ যে বর্তমানে আমরা যে দেশগুলো কাজ করছি তার মধ্যে এই দেশগুলো ভিসার আগে কোনো পেমেন্ট দিতে হবে না, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে। লাওস, দুবাই, সৌদি, কাতার এবং ভিয়েতনাম, এই চারটি পাঁচটি দেশের মধ্যে আপনারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারবেন ভিসার পরে পেমেন্ট দিয়ে। আপনারা যদি চান দ্রুত সময় যাবেন, একেবারে পনেরো বিশ দিন বা এক মাসের মধ্যে, দেশের অবস্থা ভালো না, দেশে ইনকাম করতে পারতেছি না, পরিবারকে ভালো রাখতে পারতেছি না, অনেক টাকা ঋণ হয়ে গেছি, তাহলে আপনাকে আমি বলবো আপনি লাওস চলে যান, আপনার জন্য ভালো কিছু হবে। অথবা আপনি কাতার সৌদি যেতে পারেন, অথবা কম্বোডিয়া যেতে পারেন, অথবা ভিয়েতনাম যেতে পারেন। এই দেশগুলোতে মোটামুটি স্যালারি ভালো, তবে কাতার সৌদির থেকে বর্তমানে ভিয়েতনাম, কম্বোডিয়া, লাওস এই দেশগুলোতে স্যালারি বেশি ভালো। কাতার সৌদির থেকে এখানে স্যালারি একটু ভালো, তবে কাতার সৌদিতে যেহেতু আরব আমিরাত আপনার আরব দেশ, সেক্ষেত্রে কাতার সৌদিতেও ফ্যাসিলিটিস অনেক ভালো। আপনারা চাইলে এই দেশগুলোতে এই দেশগুলোকে বেছে নিতে পারেন, এই দেশগুলোতে যেতে পারেন। এই দেশগুলোতে টাকা পয়সা ভালো ইনকাম করার সুযোগ রয়েছে। তো দ্রুত সময় যদি যেতে চান তাহলে আপনাকে লাওসটাকে বেছে নিতে হবে এবং দ্রুত সময় আমরা পনেরো বিশ দিন এক মাসের মধ্যে ফ্লাইট দিতে পারব। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে একটা কথা বলি, আমরা আপনাদেরকে ভিসার পরে পেমেন্ট নিয়ে কাজ করে দিচ্ছি, কিন্তু অনেকে আছে আমাদের সাথে গাদ্দারি করে, দুই নম্বরে করে, ভিসা করার পরে ফোন ধরে না, ভিসা করার পর পেমেন্ট দেয় না, এরকম অনেক পাবলিক আছে, অভাব নাই। এবং রিসেন্টলি অনেকের ভিসা হয়েছে, অনেকে ফোন ধরে না, আমাদেরকে ঝামেলার মধ্যে ফালিয়েছে ফালাইছে। এদেরকে নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ খুব দ্রুত। তবে আপনারা যদি ভিসার পরে পেমেন্ট দিয়ে তারপর যেতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই ব্লাঙ্ক চেক নিয়ে আসতে হবে, তিনশো টাকার স্টাম্প এগ্রিমেন্ট করতে হবে এবং একজন জামিনদার নিয়ে আসতে হবে। এগুলো নিয়ে আসবেন, আমরা ভিসার পরে পেমেন্ট নিয়ে তারপর আপনাদের কাজ করে দেবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।